ক্যামেরাম্যান ঠিক করে নেবে।
পাগল একটা ঝুলিয়ে দিতে।
এই সবাইকে বলে।
আর বিকালবেলায় বেড়াতে গিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyasa vlog. তো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার, নাই আজকে হচ্ছে সোমবার। তো এখন বাজে 10টা মতো। আর এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যে দাদার আশীর্বাদে। তো আজকে হচ্ছে Aiburovat, মানে থুবড়ো। তো যাবো এবারই, আগে অন্যকে খাইয়ে নিই, দিয়ে যাবো। তো ওখানে যাওয়ার পর কি কি করি অবশ্যই দেখতে পাবে। ভিডিওটা অনেক মজার হতে চলেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, ঠিক আছে? কিপটামো করবে না, লাইকটা অবশ্যই করে দেবে আর শেয়ারও করে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিও, অন্যকে খাইয়ে যাবো। রেডি করে দিয়েছি, এদিকে তানিশাও রেডি হয়ে গেছে আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। চলো এখন যাওয়া যাক প্রদীপ দাদাদের বাড়ি। বা এসো, এই যে আমরা যাচ্ছি।
এই যে দেখো আমি চলে এসেছি পবিত্রাদের বাড়িতে। আর এদিকে দেখো সবাই মিলে বসে আছে চেয়ারে, আর এইদিকে করছে দিদি রান্না, দুপুরের জন্য রান্না হচ্ছে। আর আমার মেয়েরা আরও বাকি সব বোনেরা একসাথে বসে এই যে চেয়ারে বসে খেলা করছিল। খেলতে খেলতে বললাম চল গানের লড়াই খেলি, মানে খেল আর কি। তো ওরা গানের লড়াই খেলছিল, দিয়ে বাড়ি চলে এলাম।
হ্যালো, তো এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছি রেডি। এখন দুপুরবেলা, আর দুপুর ওই বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আসার পর স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। এদিকে এই যে তানিশাও রেডি হয়ে গেছে আর অর্নি রেডি হয়ে গেছে। দেখি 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 সোনাকে একটু ঘুরে দেখাও। ওয়াও, এই যে আমার সোনা রেডি হয়ে গেছে, সুন্দর সুন্দর। আর এই যে তানিশাও রেডি হয়ে গেছে, এদিকে আমিও হয়ে গেছি রেডি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দাদাকে আজকে আইবুড়ো ভাত দিবে, তো চলো যাই আর দেখি, না হয়েই গেল আমি জানি না ঠিক। চলো এসো।
নীলের হাওয়া শূন্য বৃষ্টি ঢেউয়ের সুরে চলে আসে তীরে, গান গাচ্ছে ভিতর থেকে শোনা যায় নীল মেঘের কোলারতে। আমি পৃথিবী।
এই যে চলে এসেছি পবিত্রাদের বাড়িতে, আর এসেই তো Aiburovat দেবে, ওই জন্য মনটি দেখো কি সুন্দর থালামাগুলো সাজিয়ে দিচ্ছে। তো সাজিয়ে দিচ্ছে, আর এদিকে সবাই মিলে বসে পড়েছে দেখবে বলে। তো সাজানো দেখো প্রায় কমপ্লিট, কি সুন্দর লাগছে তাই না বলো? তো আর এখানে আসার আগে না অন্যের হাতটা কেটে গিয়েছিলো, তো এখানে আসার পর তো সেই কান্না করছিল, ব্যথা করছিল, ওই জন্য ভিডিও করা হয়নি আমার ঠিক মতো। শেষের দিকে চলো যেটুকু করেছি তোমরা দেখতে থাকো। এই যে সাজানো কমপ্লিট, এখন প্রবীর দাদা আসবে, তারপর সবাই মিলে আশীর্বাদ করবে, তারপর কি ছবি ফটো সেশন সব হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে সুন্দর লাগছে না সাজিয়ে দিয়ে। আর কি, এই যে পাশে বসেছে কলবল, ও দারুণ পোজ দিচ্ছে মিষ্টি নিয়ে। তো মিষ্টি নিয়ে পোজ দেওয়ার পর এদিকে দেখো জেঠু আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর উনি বসে আছে ওর দিদিভাইয়ের কোলে। তারপর আমাকে বললো যা গিয়ে তো দাদাকে মিষ্টি খাইয়ে দে, ওই জন্য চলে আসলাম, মিষ্টি খাইয়ে দিলাম। আর এদিকে আমি মন সবাই মিলে বসে ছবি ফটো সেশন করছি আর কি।
তো এই যে দেখতেই পেয়েছো যে
দাদাকে ভাত দিয়ে আইবুড়ো ভাত দিচ্ছিলো, আশীর্বাদ করছিল, ছবি টবি তুললাম। তারপরে না উনি হাতটা কেটে গেছে বাড়িতে অনেক আগে স্নান করিয়ে দেওয়ার পরে, তো কীভাবে কেটেছে বুঝতে পারিনি। তো তখন ওখানে গিয়ে ভীষণ কান্না করছিলো, তারপরে তো কিছুই হয়নি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এই যে এখন ঘুমিয়ে গিয়েছে, অনেকক্ষণই হলো, 1 ঘন্টা প্রায় ঘুম হয়ে গেল। চলো আমি ততক্ষণ রিলস বানাচ্ছিলাম, এবার আমি একটু রেস্ট নিই। এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ওটার পর ওকে ফল টল খাইয়ে রেডি করে দোকানে নিয়ে চলে এসেছি। এখন যাবো পবিত্রদের বাড়ি, তারপর ওর ঠাম্মির বাড়ি।
ট্রেনে, এটা ট্রেন, এটা মোটর সাইকেল। এই ব্যাগ, আস্তে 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 আস্তে।
এলে এলে আমার দাদা এলে।
হ্যাঁ না তুমি করছো সেটা দেখিয়ে দিলাম না। আর এদিকে ও বসে শিখছে নাকি?
করবি নাকি তানি? ওই যে বাড়ি চলে এসেছি। আর বিকেলবেলায় বেড়াতে গিয়েছিলাম, অনেক ঘুম থেকে ওঠার পর ওকে বেড়াতে নিয়ে গিয়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন এই যে চেঞ্জ করবো, সেই অনেকক্ষণ থেকেই পরে আছি শাড়িটা। তো থুবড়োর দিনটা বেশ ভালোই কাটলো আমাদের, মজা মস্তি করে। সব তো ভিডিও করা হয়নি, তো চলো পরেও কি কি করি দেখি, দেখা যাক। চলো এত আগে ফ্রেশটা হয়ে। আর আমার ভিডিওটা কে ধরে দিচ্ছে বলো তো? আমাদের ছোট্ট ও কে কে এটা?
আমি তানিশা।
তো এই যে তানিশা ভিডিও করে দিল।
বাবা বাবা।
কি খাচ্ছ? তো এই যে আজকে রাতের ডিনার হচ্ছে লুচি আর ঘুগনি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।